Hello everyone, welcome to our channel Never Ending Ideas. আমি সীমা, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের খুবই বিখ্যাত এবং সুস্বাদু একটা মিষ্টি, সেটা হচ্ছে রসগোল্লা। রসগোল্লা পছন্দ করে না ছোট বড় এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। আমার মনে হয় যে সবাই আমরা রসগোল্লা পছন্দ করি এবং একটা পারফেক্ট রসগোল্লা কিভাবে তৈরি করা যায় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং অবশ্যই এটা আমার রেসিপি, আমি আমার মতো যেভাবে তৈরি করি সেটা এক একজন এক একভাবে তৈরি করে, বাট আমি কিভাবে তৈরি করি সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন দেখে নিই কী কী লাগছে। এখানে আমি 1 লিটার দুধের ছানা করে নিয়েছি। আর এখানে আমি ছানাটা আমার চ্যানেলে আছে, ছানার রেসিপিটা আপনারা দেখে নেবেন। আর এখানে আমি 4 কাপ পানি দিয়েছি, এক মেজারমেন্ট কাপে 4 কাপ, এইটার মধ্যে 4 কাপ পানি ধরে সেটা দিয়েছি আমি। 1 স্পুন দিয়েছি সুগার, কার্ডামাম নিয়েছি কয়েকটা এলাচ নিয়েছি। আর ওই আমি শিরাটা বানানোর জন্য 4 কাপ পানির সাথে আমি 1 কাপ চিনি ব্যবহার করব। রোজ ওয়াটার আমরা একটুখানি অল্প পরিমাণে দিব। 1 স্পুন নিয়েছি ফ্লাওয়ার, হাফ টি স্পুন নিয়েছি ঘি। আর আমার শাহি ঘি আমি ব্যবহার করেছি, আমার চ্যানেলের শাহি ঘি রেসিপিটা আপনারা চাইলে দেখে নিতে পারেন, অথবা আপনাদের যে কোনো ঘি আপনারা ব্যবহার করতে পারেন। তো শিরা তৈরির জন্য যেটা আমরা করব, প্রথমে 4 কাপ পানিতে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। এটা জাস্ট আপনাদের স্বাদের উপর নির্ভর করে। আপনারা যদি চিনি বেশি খান তাহলে চিনি আরেকটু দিবেন এবং আরেকটু পানিও বেশি করে দিয়ে আরেকটু আধা কাপ পানিও অ্যাড করে দিবেন। আমি কিন্তু রোজ ওয়াটারটাও এর মধ্যে দিয়ে দিয়েছি, এলাচটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন চিনিটা এটা হতে হতে আমি কিন্তু আমার মিষ্টিটাও তৈরি করে ফেলবো। ছানাটা আমি আগেই বলেছি আমার চ্যানেলে আছে, ছানার রেসিপিটা আপনারা দেখে নেবেন। একটা পারফেক্ট ছানা মিষ্টি তৈরির জন্য খুবই জরুরি। সো ছানাটা যদি ভালো না হয় তাহলে মিষ্টি ভালো হবে না। আমি দেখিয়ে দিয়েছি কিভাবে খুব সুন্দর করে ছানাটা তৈরি করা যায়। এখানে প্রথমে আমরা শুকনা উপকরণগুলো, ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি আমি। এখনই আমি সাথে সাথেই কিন্তু আবার ছানাটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি না। ছানাটা আমি অর্ধেকটা আর কি, পুরো ছানাটাকেই আমি অল্প করে একটু মেখে নিব হাত দিয়ে। আমি বলছি না যে পুরোপুরি একদম মাখার পরে আমরা এটা মেশাবো, অর্ধেক পরিটা মাখা হয়ে গেলেই আমরা আবার সব ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো এর মধ্যে একসাথে মেখে তারপরে সবগুলো একবারে আমরা মাখিয়ে ফেলবো। সো আমি এখন আমার পুরো ছানাটাকে মোটামুটিভাবে মেখে নিলাম। তো দেখুন এখন আমি ছানাটা হয়ে ভেঙে ভেঙে এসছে। তো আমি এখন সব ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো এর মধ্যে মিশিয়ে খুব ভালো করে এটাকে মথে নিতে হবে। আর যদি আপনাদের মনে হয় যে হাত দিয়ে করতে কষ্ট হচ্ছে তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, আপনাদের যদি ফুড প্রসেসর থাকে সেখানে যে প্লাস্টিক ব্লেডটা আছে সেটা দিয়েও আপনারা ফুড প্রসেসরে আপনাদের ছানাটাকে একদম স্মুথ করে নিতে পারেন। আর যদি হাতে করেন তাহলে অনেক সময় নিয়ে খুব সুন্দর করে একদম নরম করে ছানাটাকে একদম স্মুথ হওয়া পর্যন্ত এটাকে মাখতে হবে। এবং এটা মাখার জন্য যেটা করতে হবে, হাতের যে আমাদের, আমি ঘিটাও দেখুন অ্যাড করে দিচ্ছি এর মধ্যে।
শুকনা ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে মাখার পরে আমি ঘিটাও অ্যাড করে দিচ্ছি। এবং হাতে যে পাম্পটা আছে, হাতের যে তালুটা, সেই তালুটা দিয়ে এইভাবে ঘষে ঘষে এটাকে মাখতে হবে। এইভাবে করে একদম আপনাদেরকে স্মুথ করতে হবে। এরকম কাচের একটা ডিশ অথবা একটা স্টিলের ডিশে নিলে ভালো হয়, যেটা অনেক ছড়ানো, অনেক বড়, ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাখা যায়, এরকম একটা পাত্র হলে ভালো হয়। দেখুন আমার ডোটাকে একদম, আমার যে ছানাটাকে আমি একটা ডোর মতো বানিয়ে ফেলেছি। সো এইরকম স্মুথ হতে হবে যেন একসাথে রোল করলে রোল হয়ে যায়। সো এরকম সুন্দর একটা স্মুথ do হয়েছে। এটা দিয়ে এখন পারফেক্ট একটা, মানে মিষ্টিটা বানানোর জন্য পারফেক্ট হয়েছে আমার ডোটা। সো আমি এখন মিষ্টিগুলোও বানিয়ে ফেলবো। এবং ছানাটা যদি মিহি না হয় তাহলে কিন্তু মিষ্টি হবে না, মিষ্টি ফেটে যাবে। সো খুব সুন্দর করে দেখুন আমি এখন গোল বল করে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সহজ, সবাই আমরা জানি কিভাবে গোল করতে হয়। সো একটা দুই হাতের তালুতে নিয়ে আমি একদম গোল করে ফেলছি এবং আমি আপনাদেরকে মিষ্টিটা দেখাচ্ছি। দেখুন স্মুথ, একদম স্মুথ, কোনো ক্র্যাক নাই, কোনো ফাটল নাই মিষ্টিতে। যদি ফাটল থাকে তাহলে কিন্তু মিষ্টি হয়, তার মানে ছানাটা তৈরি হয়নি। এবং ছানাটা মাখতে মাখতে হাতে তেল চলে আসলেই আপনি বুঝতে পারবেন যে ছানাটা হয়ে গেছে। দেখুন একটা স্মুথ একটা গোল বল হয়েছে। এই ছানা থেকে আপনারা 7টা থেকে 10টা পর্যন্ত মিষ্টি বানাতে পারেন। আমি 7টা বানাচ্ছি। এখন যখনই শিরাটা ফুটে উঠবে, শিরা ফুটে ওঠার আগে কিন্তু আমরা মিষ্টিটা দিব না। সো সবগুলো মিষ্টি একবারে আমরা এই ফুটন্ত শিরাতে দিয়ে দিব এবং আমি 5-6 মিনিট ঢেকে এটাকে হাই হিটে রান্না করব। দেখুন 5-6 মিনিট পরে এটা হাই হিট থেকে আমি মিডিয়ামে নিয়ে এসেছি। মিডিয়াম থেকে এখন আমি এটাকে 25-30 মিনিট রান্না করব এবং এর মাঝখানে আমি এটাকে উল্টে উল্টে দিব। দেখুন আমি উল্টে দিচ্ছি যেন রসগোল্লাটা সব সাইডেই খুব ভালোভাবে কুক হয়, সেজন্য উল্টে দিয়ে দিয়ে প্রত্যেকটা মিষ্টিকে আপনি সাবধানে উল্টে দিবেন। এটা খুব, ছানাটা যেহেতু খুব নরম, আমি যেভাবে ছানাটা তৈরি করেছি তাতে খুব সফট হবে আপনাদের রসগোল্লাগুলো, খুব সুন্দরভাবে সফট হয়ে হবে। অনেকেই বলেন যে মিষ্টি বানানোর পরে মিষ্টি শক্ত হয়ে যায়, কিন্তু আমি যেভাবে ছানাটা তৈরি করেছি এভাবে যদি আপনারা ছানাটা বানান তাহলে সেটা দিয়ে যখনই আপনারা মিষ্টি বানাবেন মিষ্টিগুলো খুবই সফট হবে এবং ডিফারেন্সটা আপনারা বুঝতে পারবেন। এখন যেটা হয়েছে যে আমি 25-30 মিনিট পরেও আমার মিষ্টিটা হয়নি। সো আমি যেটা করছি, আমি আরও সময় রান্না করব, কিন্তু এখানে যেহেতু পানি কমে গেছে তাই আমি পানি দিয়ে দিলাম আধা বাটির মতো গরম পানি, একদম গরম পানি দিয়ে এটাকে আমি রান্না করব যতক্ষণ না হয়। তো আমার 40 মিনিটের মতো সময় লেগেছে। আমি 40 মিনিট পরে আমার মিষ্টিটা আমি দেখেছি এটা হয়ে গেছে। সো হয়ে যাওয়া গেছে এটাও বোঝার একটা উপায় আছে। একটা মিষ্টি নিয়ে এক বাটি পানিতে আমি এটাকে আরেকটা আলাদা বাটিতে পানি নিয়েছি, সেটাতে আমি মিষ্টিটা চুবিয়ে দিব। এখন দেখেন মিষ্টিটা চুবিয়ে দেওয়ার পরে মিষ্টিটা একদম নিচে চলে গেছে। মিষ্টিটা যদি ভেসে উঠতো তাহলে কিন্তু আমাদের মিষ্টিটা হয়নি বুঝতে হবে। তো আমি এখন এটা মিষ্টি হয়ে গেছে, সো আমি এটাকে একদম 5-6 ঘন্টার জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো, তারপর পরিবেশন করব।
দর্শক দেখুন, 5-6 ঘন্টা পরে রসে ভিজে একদম টইটুম্বুর হয়ে গেছে আমাদের রসগোল্লা। খুবই সুন্দর লাগছে দেখতে এবং শুধু দেখতে সুন্দর লাগছে না, এটা খুবই সফট হয়েছে। আমি যেভাবে ছানার রেসিপিটা দেখিয়েছি সেটা যদি আপনারা ফলো করেন এবং আমার এই রসগোল্লা বানানোর রেসিপিটাও যদি আপনারা ফলো করেন, তাহলে অবশ্যই আপনারাও বাড়িতেও এরকম মজাদার একদম নরম রসে ভরা রসগোল্লা নিজেরাই তৈরি করে নিতে পারবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার রেসিপিটা শেয়ার করতেও ভুলবেন না। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি অথবা আইডিয়া নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Good bye.